হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মনে প্রাণে একজন বাঙালি মুসলমান, তার সাথে আমি একজন আর্টিস্ট। আমি ছবি আঁকি, ভাস্কর্য বানাই। হ্যাঁ, আমি অনেক রকম ভাস্কর্য বানিয়েছি, বঙ্গবন্ধু ভাস্কর্য বানিয়েছি, আরও অনেক মুক্তিযোদ্ধাদের বানিয়েছি, অনেক কিছু। কিন্তু এখন আপনারা দেখুন একটা ভাস্কর্য, একটা মহিলা মুক্তিযোদ্ধা ভাস্কর্য। আমি আমার মানে মনের থেকে কল্পনায় আমার আমি যেভাবে চিন্তা করি একটা মহিলা মুক্তিযোদ্ধা, হ্যাঁ, সেটাই আমি আমার ভাস্কর্যের মধ্যে তুলে ধরেছি। আমি এই ভাস্কর্য কারোর অনুকরণ করে বা কোনো বিদেশি ভাস্কর্যকে পোশাক পরিবর্তন করে বানাইনি। এটা আমার সম্পূর্ণ নিজস্ব, এর মধ্যে কারোর কাছ থেকে কোনো ধার করিনি। আমি এই ভাস্কর্য বানিয়েছি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, কাঠ দিয়ে। এটা শুধু একটা স্যাম্পল। আমি এই ভাস্কর্যটা বানাতে অন্ততপক্ষে আমার মনে হয় ছয় মাস লেগেছিল। আস্তে আস্তে করে করেছি মনের মাধুরী দিয়ে। এই ভাস্কর্য আমার প্রাণের থেকেও বেশি প্রিয়, কেননা একটি নারী মুক্তিযোদ্ধার ভাস্কর্য।
আমাদের দেশ বানাবার পিছনে অনেক নারীদের অবদান আছে। এই মুক্তিযোদ্ধারাও তাদের জান প্রাণ ইজ্জত দিয়ে এই দেশ স্বাধীন করেছিল। আমি এই জন্যই তাদের স্মরণ করে এই মুক্তিযোদ্ধা বানিয়েছি, মুক্তিযোদ্ধা মহিলা বানিয়েছি ভাস্কর্যের মাধ্যমে। এবং এই ভাস্কর্য আমি বানিয়েছি একটা স্যাম্পল হিসাবে, এটা আমি বড় করে বানাতে চাই। আমাকে দেবেন, সুযোগ দেবেন এই ভাস্কর্য বানাতে? আমি তো কারোর নকল করিনি, আমি আমার অনুভূতি দিয়ে এটা বানিয়েছি। আমি আমার আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশের জন্য অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি যেগুলো আমি কাউকে বলি না। আমি করেছি করেছি বাস, এটা আমি সন্তুষ্ট। এখন যদি আমার এই ভাস্কর্য আপনারা আমাকে বড় করে বানাবার অনুমতি দেন, আমি খুব খুশি হব। আমার জীবনের সবচেয়ে বেশি খুশি হব। আমার দুইটা ভাস্কর্য আছে, আমি সেই দুইটা ভাস্কর্য বড় করে বানাতে চাই। এক তো এইটা, আর একটা বঙ্গবন্ধু একটা ভাস্কর্য, আমি আমি তার একটা নমুনা বানিয়েছি, সেটাও বানাতে চাই। আপাতত আমি এই ভাস্কর্যটা বানাতে চাই। আমাকে অনুগ্রহ করে এই সুযোগটা দেবেন, আমি যেন এই ভাস্কর্যটা বানাতে পারি। আমি এই ভাস্কর্য কোনো সুন্দর ইমারতের সামনে আমার জাতীয় পতাকা, আমার মানচিত্র ঢেকে করতে চাই না। আমি আমার এই ভাস্কর্য কোনো মসজিদের আশেপাশে বানাতে চাই না। আমি এটা বানাতে চাই একদম যেখানে নিরিবিলি জায়গা, সেটা জঙ্গলও হতে পারে, তার মাঝখানে এই ভাস্কর্যটা বানাতে চাই। আমার ভাস্কর্য যদি ভালো হয়, অবশ্যই মানুষ অনেক দূর দূর থেকে গিয়ে এই ভাস্কর্য দেখবে এবং খুশি হবে। আমি আমাদের পরাণপ্রিয় নেত্রী, পরাণপ্রিয় নেত্রীর কাছে আবেদন জানাই, উনি যেন আমাকে এই অনুমতিটা দেন, আমি যাতে এই ভাস্কর্যটা বানাতে পারি। তাহলে আমার জীবনটা সার্থক হবে। দুইটা ভাস্কর্য আমি বানাতে চাই, একটা বঙ্গবন্ধু আর একটা এই এই মহিলা মুক্তিযোদ্ধা। আমাকে যদি এই সুযোগটা করে দেন, আমি খুব খুশি হব।
আমি তো আমার দেশকে ভালোবাসি বলেই তো এই ভাস্কর্য বানাচ্ছি। আমি কিন্তু আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ আমাদের যেই সুন্দর সুন্দর জিনিস বা যেই সুযোগ দিয়েছে তারই আমি প্রতিকৃতি তুলে ধরি আমার ক্যানভাসে, আমার ভাস্কর্য। আমি কাউকে ছোট করার জন্য করি না। এরকম ভাস্কর্য তো আমি অনেক জায়গায় দেখেছি, এমনকি সৌদি আরবেও আমি দেখেছি কাপড়ের দোকানে, হ্যাঁ, প্লাস্টিকের কিছুর ওপরে, আমি বলতে চাই না যে ওটা কি ভাস্কর্য নাকি, হ্যাঁ, তার মধ্যে কাপড় পরিয়ে সুন্দর করে শোরুমে রাখা আছে। সৌদি আরবও তো এটার অনুমতি দেয়, তো আমি কেন ভাস্কর্য বানাতে পারবো না? আমি একজন হাজিও বটে। আমি যখন সৌদি আরবে গিয়েছি তখন দেখেছি সৌদি আরবের রিয়ালের মধ্যে বাদশার টাকা, বাদশার ছবি, সরি বাচ্চার বাদশার ছবি, সেই রিয়াল নিয়ে তো আমরা পকেটে করে হজও করেছি, তাতে তো কোনো অসুবিধা হয়নি। এই তাহলে আমরা কেন প্রতিকৃতি বানাতে পারবো না? একবার ভেবে দেখবেন কি? ব্যাস, এইটুকুই আমার কথা।